ভাপা ডিমের এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। খুবই সুস্বাদু খেতে হয় এবং খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখিয়েছি। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে এখানে আমি চারটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ডিমটা নিয়ে নেবেন। ডিমটা এদিকে সেদ্ধ হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নেবো। মিক্সারে জারে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা সরষা আর দিয়ে দেবো এক চামচ কালো সরষা। কালো সরষা বেশি দেবো না। আর দিয়ে দিচ্ছি তিন চামচ পোস্ত। এখানে দিয়ে দিচ্ছি ছ সাত কোয়া কাজু বাদাম আর দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এরপরে জল দিয়ে এটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। আমি আর অন্য পাত্রে ভিজিয়ে রাখছি না, এতেই ভিজিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে এটাকে বেটে নিতে হবে। খুব ভালো করে জিনিসগুলো ভিজে গেলে বেটে নিয়েছি। এরপরে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। তো সমস্ত ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবং এরপরে ডিমগুলোকে আমি একটা ছুরি দিয়ে অর্ধেক অর্ধেক করে কেটে নেবো। আপনারা গোটা ডিমেরও করতে পারেন বা অর্ধেক করেও করে নিতে পারেন। তো আমি অর্ধেক করে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো। এরপর এটাকে হালকা করে এভাবে ভেজে ভেজে নিয়ে ডিমগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন এই সাইডটা উল্টো দিকটা এইভাবে দিয়ে দেবো। আর একটা পিস আমি রেখে দিয়েছি, পরে এটা আমি ব্যবহার করব। এরপরে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো উল্টো পাল্টে ডিমগুলো ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি জল। জলটা যতক্ষণ গরম হচ্ছে এদিকে আমি টিফিন কারির মধ্যে ডিমটা রেডি করে নেবো। একটা টিফিন কৌটোর মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি, যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দেবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, হালকা মশলা দিয়েই রেসিপিটি বানিয়ে নেব। তারপরে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি সেই জন্য আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, এতেই ঝালটা ঠিকঠাক হয়ে যাবে। তারপর এখানে যে ডিমটা রেখেছিলাম ওপর থেকে ডিমটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু দারুণ স্বাদের খেতে হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপি ট্রাই করবেন। এরপরে খুব ভালো করে ঢাকনাটা এঁটে দিতে হবে।
এদিকে জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে একটা যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। তারপরে টিফিন কৌটাটা রেখে ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। তাহলে কিন্তু আমাদের এই রেসিপি একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপরে ঠান্ডা হয়ে গেলে দেখুন এটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আরও এরকম সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।